হল।
আমরা এই শ্যালো মেশিনের এখন এই 4 ফুট চেঞ্জ করব। এখন এই মাটি খোঁড়া হচ্ছে, মাটি করে পাইপ চেঞ্জ হবে। এখন আমরা গেট ভালভটাকে খুলে আলাদা করে নেব। এখন আমরা এই যে জং ধরে গিয়েছে, এই যে গেট ভালভটা আমরা হুস পাইপের থেকে আলাদা করে দিয়েছি, এই যে আলাদা হয়ে গেছে। এখন এটা যেহেতু জং ধরে গিয়েছে, এই পাইপটাকে এখন আমরা খোলার চেষ্টা করব। টিন দিয়েছে, টিন দিয়ে এখানে জয়েন্ট করেছে, এই দেখেন টিন দিয়ে জয়েন্ট করেছে। এই দেখেন ছিদ্র উঠে গিয়েছে তোমার উপর দিকে
এটা পাতা তো মোড়া মারা হয় কি হ্যাঁ
হবে, হবে হবে।
বল। দেখ কি সুন্দর খুলে গেছে। দত্তবিলা অঞ্চলের 1 নম্বর মিস্ত্রি।
এই যে থ্রেডটা আছে, থ্রেডটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে এমসিল দিতে হবে। এমসিল
এখন সময় দিয়ে থাকবো নাকি গাড়িতে সেম নিয়ে গেছে, আটা কি করবে এখন? দোকান খোলা আছে ভাবিল ও হবে না এখন।
অনেকেই থ্রেডে আপনারা ট্যাপলন দেয়, কিন্তু আমরা সুতির কাপড় দেবো এই কারণের জন্য, যেহেতু জিআই পাইপ, আর যখন মেশিনটা চলবে তখন জার্কিং হবে, জার্কিং হতে হতে ট্যাপলন দিলে পরে খুলে যাবে, আর এই সুতির কাপড় দিলে পরে জার্কিং আর খুলবে না। কেননা সুতির কাপড় আর হচ্ছে জিআই পাইপের একটা সুন্দর কমিউনিকেশন, খুব সুন্দর সেটিং হয়।
সেটিং ভালো।
এই যে থ্রেডটা আছে, এই থ্রেডটা যেহেতু নিচে প্লাস্টিক আর লোয়ার জয়েন্টে যাবে, এই কারণের জন্য এখানে আমরা ট্যাপলন টেপ অর্থাৎ থ্রেড টেপ বলে এগুলোকে, এই থ্রেড টেপ দিয়ে এখানে লাগাবো, লাগিয়ে নিচে প্লাস্টিক আর লোয়ার সঙ্গে জয়েন্ট করবো।
এখানে যে প্লাস্টিকের যে সকেটের জয়েন্ট, এটাকে সুন্দর করে পরিষ্কার করব। পরিষ্কার করে এখানেও এটা বনফিট আঠা দিয়ে দেবো। আসো, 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 আসো।
আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার।
অনেক হয়েছে। এখানে যেহেতু হুস পাইপ আর গেট ভাল্বের ইনলেট আউটলেট, এখানে আমি ট্যাপলনের আঠা দিয়ে দিচ্ছি এই কারণের জন্য, অনেক সময় এই হুস শীতকালে হার্ড হয়ে যায়, তো একবার খোলার পরে পরবর্তীতে লাগালে পরে লিকেজ করে। আর ট্যাপলনের আঠা দিয়ে দিচ্ছি এই কারণের জন্য, এখানে হুস পাইপটা লাগিয়ে নিলে পরে আর লিকেজ করবে না। এই ব্ল্যাক টেপ দিয়ে জড়িয়ে দেবো, প্লাস্টিকের আর লোহার। বন্ধুরা, আমার এই শ্যালো মেশিনের গেট ভাল্বের থেকে 4 ফুট পাইপ চেঞ্জ করা, যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টটা করবেন। একটা দেবো। এই রিং ফিতে দিয়ে বেঁধে দেবো। আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমরা মাটি দিয়ে বন্ধ করে দেবো।